Chittaingha Fukrey's চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য করা, ভিডিওটি কেউ সিরিয়াসলি নেবেন না। তো শুরু করা যাক আজকের ভিডিও।
হ্যালো, কে?
বদ্দা I I.
I কে? আপনার পরিচয়টা কি?
ওই এই কয়দিন আগে কল দিলাম যে অনরে বিছনা মলম লাগাই দিলাম হইলাম যে।
ও সোদানি বুয়া, তোর মায়ের বন্ধুর লইম, তুই আজ সরে হাই দিওস।
তো বদ্দা গেলকা দন অনেক গেলকা দিত না অনেক গেলকা দন।
তুই সোদানি বা তোর বিচার মলম লইরে ফোন মারা মারে গড়গুজে এত লাই তোরে গেল দিছি আর বসারে সরিতুন বাইরে করে দিয়ে।
তো অনেক গেল দিয়ন অনেক দোষে অনেক আর একটা দত্তন।
তুই সোদানি বা হতানো হবি, উগ্র হতানো হবি।
ভাই অনেক এখানে শান্তন এঙ্গুরি গরম নয়ন এখানে শান্তন।
শান্তর মায়ের বাপ, তুই কল রাখিবি নাকি? কল রাখ তুই।
বাজে আইসে অনেক শান্তন অনরা এক ছয় দিম।
তোর সরি তোর বিচার ভিতর ঢুকে রাখ আলার ঘরের আলা।
অনেকে শান্তন না বদ্দা ছয় দিম হইজন্য অনেরে বালা সরি বালা সরি।
আচ্ছা কি সরি হ?
অনেক গরিবের না হ আগে।
আচ্ছা হ না, সরি গান কি?
সরি না যে বদ্দা
কি সরি?
বিছার মধ্যে একটা মলম লাগা পড়ব যে।
এ হাঙ্কির ফুয়া মাদার চুদর বাচ্চা, সোয়ার সিরিয়াস না গুড়ের উগ্র সোয়ার মাধ্যম যে সাত আসমান উদ্দি উড়িবি সুদানি ফুয়া।
ও ভাই অনেক শান্ত না এখানে শান্ত না ওনারা সরি খারাপ না অনেক বই বই আসন যে অনেক সরি গরিবেন যায় আর কি আয় অনেক টিয়া বসে নদিম না।
এ মাদার চুত হানর নিচে জিয়ান মাধ্যম আড়া বছর মনত রাখিবি সুদানি ফুয়া।
ও বাজা অনেক টিয়া দিম তো অনেক আর বইরে না আসন যে এখন টিয়া নদিম না ওনারাই অনেক পিছে একটা মলম লাগাই দিবেন যায় আর কি ভাই।
এসা তোর বিষয় মাতল দিয়ে বাইর গাইয়ে ফাড়াই দিউম, এত তুই নতাকিবি তোর বিছানা থাকিব আর আমি মুক্তি পাইম।
ও ভাই অনতাতে পুলিশে ধরে অনেক গ্রেপ্তার করিব এই নগরিয়া অনার বিষয়।
গ্রেফতার হইলে গ্রেফতার হইম, আমি শান্তিতে তো তাকিত পাইজম অন্তত।
ও ভাই অনেক শান্ত এত গরম নইন আর হাম্মান অনেক গড়ি দন অনার আইটে অবশ্যই ন দিম না টিম তো অবশ্যই দিও মাই।
তোর টিয়ার মায়ের বাপ, তোর হামর মায়ের বাপ, আলা গড়ালা বিষয় এখন এখন আমি মাতল লইম, মাতল লইরে ফাড়াই দিউম টিয়া।
শান্ত না ভাই আমার এখানে।
তোর এসা উগ্র হত হবি মোবাইলের ভিতর গলিয়ে ফিটটুম।
ও ভাই টিয়া ন দিম না ওনার আই.
তোর টিয়ার মায়ের বাপ, তুই কল রাখিবি না কি হ?
তোর ভাই অনেক নসে টিয়ার অনা হত উনান।
এ তোর সেতন মায়ের বন্ধুর সুদ আলা গড়ালা, তুই কল রাখিবি না কি হয় না সনি নফাইল তুই আর ভিতর আইরে ইয়ে ফোন মারে গইতে লাগবে না।
ও ভাই অনেক কেন শান্ত হইতে না অনেক আর হতে উনন নে।
এটি কল রাখেন না আর হোয়াল টোয়াল বেগিন ফারাক কল লইরে জন্ম লই না এতে আর জীবন দাসছ না তুই তুই কল রাখিবি নাকি হ?
ও ভাই, অনেক শান্ত নে, আই অনারে বিছা মলম লাগাই যে একখান ওগা হামিবে।
কে তোর বিষয় তুই মলম লাগাই না জানোস নাকি তোর হাত হাত পা ভাঙি গিয়ে গে মারলার?
আর বিছানার মলম লাগাইলে আর তো ব্যথা বেশি লাগে রে বদ্দা।
কে আই লাগালি ব্যথা ব্যথা বেশি না লাগিব?
অনে আর বিছানার মধ্যে অজ্ঞান করে ইংলিশ মারিয়ে বেহুশ করে ফেলাম যা আর কি আর বেশি বেড়ে।
এ সুদানি বা তুই কি মঙ্গল গ্রহ এসেছিস নাকি নাকি মঙ্গল গ্রহ জন্ম লয় রে বাংলা পৃথিবীর মধ্যে ট্রান্সফার হচ্ছে? তুই হরতো না এসেছিস? তোর বাড়ি হরে?
আর বাড়ি হরে অন্তন জানি লাভ নেই বদ্দা, অনেক জ্ঞান হরে ইয়ান বিছানা মলম লাগাই দন।
তুই কল রাখিবি নাকি হ?
ধরো ভাই, অনেক বিছানা মলম লাগবে না ইয়া।
তুই আর মাথা খাই ধর এবার কল রাখিবি নাকি হ নাকি আই সিম পাল্টাই ফেলাম বুঝছি। তুই আর এত কল দিত না পারে, তুই কল রাখিবি না?
একখান বিছানা মলম লাগাই দন, তারপর আই অনরে যেটি কিনছন এর কিনটিয়ে দিম আর টিয়া পয়সা হবে না মা, আর যে টিয়া পয়সা জানন নে।
ডাক্তারের মধ্যে কি মাসাজের হন ইয়া আছে নাকি তুই হয় এবার?
তো অনরে মাঝে করতে সময় নেই, অনরে যে মলম লাগাইতে মলম মলম।
আর কি ডাক্তারি এত কষ্ট করে ইয়া করছি যে তোর এগিন ইয়া লাগাই ফেলতে না, মলম লাগাই ফেল না।
অবদা অনন সেতুন অনা হতে মন্দুনন অনে অনরাই অন আর বাসার ঠিকানা দির অনাইয়েরে মলম লাগাই দিজন অনে জেন সন এন দিতাম দশ লাখ পাঁচ লাখ দশ হাজার জেন সন এন দিও মাই অনে ইন্ডিয়ারে অনে বোবা চলে সুন্দর চলে যেতে পারিবেন।
এ তুই কল রাখিবি না? হয় এবার আমি মাথা খাই ধরে এবার, কিন্তু তুই কল রাখ।
ও ভাই, তোর অজ্ঞা সুন্দর সুন্দর
তুই কল রাখবি? তুই আমার মাথা খাই ধরে এবার কল রাখ। তুই কল রাখিবি নাকি হ নাকি আই তোরে ইয়ে জেল বাদ জেলত গলায় দিম আই কিন্তু তোরে আর আই নসিনস তুই।
দৌড় ভাই, কেন মলম লাগা চাই বাজি।
তুই কল রাখ, কল রাখ।